বেশিরভাগ সময় তো আমরা মাছ ভাজা, দো পেঁয়াজা অথবা রান্না করে খাই, তাই আজকে আমি একটু ভিন্নভাবে মাছ রান্না করার চেষ্টা করলাম। গরম ভাতের সাথে এই মাছ খেতে এত ভালো লেগেছে যে আর অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় নাই। এক তরকারিতেই ভাত খাওয়া শেষ, এত মজা হয়েছে। আর আমার বাচ্চারাও অনেক মজা করে খেয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। রান্নার জন্য এখানে 3 পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানিতে সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অন্য একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়েছি কিছুটা রসুন কুচি এবং একটু বেশি করে পেঁয়াজ কুচি। এরপর 2-3 মিনিটের মতো ভেজে একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি। এরপর আবারও 3-4 মিনিটের মতো ভেজে দিয়েছি হাফ চামচের মতো আদা রসুন পেস্ট। এরপরে একটা টমেটো কুচি দিয়েছি এবং টমেটো কুচি দিয়ে আবার 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে একে একে দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য জিরা ও ধনিয়া গুঁড়া। সব মশলা দিয়ে আবার 2-3 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে চুলার আগুন অবশ্য কমে রাখতে হবে, না হলে সব নিচে দিয়ে পোড়া যাবে। অল্প করে কিছুটা পানি দিয়েছি মশলাগুলো ভালো করে কষানোর জন্যে। পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি যেন মশলাগুলো ভালোভাবে কষানো হয়। ঢাকনা সরিয়ে পানি শুকিয়ে গেলে এরপর সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো সিদ্ধ হওয়ার পর ঠান্ডা করে কাটা বেছে তারপর সুন্দর করে ঝুরা করে নিয়েছে। মাছগুলো দিয়ে ভালো করে সবকিছু নেড়ে চেড়ে মিক্স করে নেব। আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। কেউ যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে প্রথমে তেলের মধ্যে গোটা শুকনা মরিচ দিতে পারেন। তবে আমার বাচ্চারা খাবে তাই আমি গোটা শুকনা মরিচ দেইনি, আমি শুধু কাঁচা মরিচটা দেব। প্রায় 3-4 মিনিটের মতো সব কিছু ভেজে নিয়ে এরপরে আবার পরিমাণ মতো কিছু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন মাছ আর মশলা সব ভালোভাবে মিক্স হয়। পানি শুকিয়ে আসলে এরপরে কয়েকটা কাঁচামরিচের টুকরা দিয়ে দেব এবং ভালো করে মিক্স করে আরও 5-6 মিনিটের মতো রান্না করব। ভালো করে পানি শুকিয়ে যখন শুকনা শুকনা হয়ে যাবে একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিলেই রান্না হয়ে গেল। আসলে এটার নাম কি দেওয়া যায় সেটা বুঝতে পারছি না, আপনারা বলেন তো কি নাম দেওয়া যায়? মাছের ঝুরা ভুনা নাকি মাছের ভর্তা? তবে যেই নামই দেওয়া হোক না কেন খেতে কিন্তু সেই রকমেরই মজা হয়েছে। বিশ্বাস না হলে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। আর রান্না করতেও কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না করে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।